এই ঘন বাগানের ভিতর এত বড়ই কিভাবে? বড়ই বাগানে একই, চলুন দেখা যাক। হেই হোয়াটসঅ্যাপ গাইস, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আজকের ভিডিওটা মূলত আমি এসেছি আমাদের বড়ই বাগানে। এই বড়ই বাগান ছোট থেকে আপনাদের দেখিয়েছিলাম, তো এখন বড়ই বাগানটা একটি পরিপূর্ণ বড়ই বাগানে পরিণত হয়েছে। সেই বড়ই বাগানটা আপনাদের বেড়ায় বেড়ায় দেখাবো, কত সুন্দর বড়ই ধরেছে, কি বড়ই ধরেছে এবং কতদিন পরে এই বড়ইগুলো তোলা যাবে। তো চলুন যাওয়া যাক। তো চলুন, আমি প্রথমে দেখা যায় এই পাশে একটি ডাল দেখতে পাচ্ছি। এই ডালে সুন্দর সুন্দর বড়ই হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর লাল। এবং এই বড়ইটি আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায়, এই বড়ইটির নাম হচ্ছে বলসুন্দরী বড়ই, যেটা আপেলের মতন দেখতে, উপরে লাল লাল গোড়া থেকে, আর এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন সাদা, মানে আপেল যেমন হয় আর কি, আপেল যেমন ছোটতে যেমন হয়, এটা ধরেন ছোট আপেল বলতে গেলে, সেই জন্য বলসুন্দরী বড়ই, আবার আপেল কুল বড়ই বলে এটাকে। তো দর্শক, এই পাশে আপনাদের দেখিয়েছিলাম যে <clears throat> আমাদের বড়ই বাগানের ভিতর লাউয়ের গাছ এবং মিষ্টি কুমড়ার গাছ লাগানো হয়েছে। তো এই পাশে তার পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাউয়ের গাছে সুন্দর সুন্দর ডোগায় সুন্দর সুন্দর লাউ ধরেছে। যেমন এখানে দেখায় যে একটি ডোগাতেই কত সুন্দর আপনার লাউয়ের জালি এসেছে। এগুলো একটি একটি লাউ হবে, যেটা 30 থেকে 40 টাকা পিসে আমরা বিক্রি করব। এই পাশে দেখতে পাচ্ছেন একটি গাছে কত পরিপূর্ণ লাউয়ের হচ্ছে ফুল এসেছে, প্লাস জালি এসেছে। এদিকে যদি আপনাদের দেখাই, আমি বড়ই বাগানটা আরো ঘুরে দেখাবো। দেখে শুনে পা দিতে হবে, কারণ লাউয়ের জালির উপর যদি একটা পা পড়ে তাহলে সেক্ষেত্রে লাউ আপনার মানে হবে না। তো এই পরিপ্রেক্ষিতে যদি এই গাছটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন একবারে ঝলমল করতেছে, বড়য়ে বড়য়ে পুরো ঝলমল করতেছে। আপনাদের যদি দেখাই, দেখতে পাচ্ছেন দর্শক, দেখে কিরকম হলো। দর্শক, আমি পাশে আমার আরেকটি জমিতে চলে এসলাম, এটাও বড়ই বাগান। এই বড়ই বাগানে আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বড়ই ধরেছে, কিন্তু এই বড়ইগুলা হচ্ছে একটু কম পোক্ত, কিছুদিন পরে উঠবে। এই পাশে বড়ইগুলা ভিজা ভিজা, কারণ অনেকে প্রশ্ন করতে পারেন। এই পাশে দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের যিনি কাম করেন আমাদের কাকা ওষুধ দিচ্ছে, বড়ই স্প্রে করতেছে, অর্থাৎ তাকে স্প্রে করা বলে। আর এই স্প্রে করার কারণটা হচ্ছে বড়ই যেন কালারটা ভালো থাকে এবং বড়ই যেন তাড়াতাড়ি পরিপক্ক হয় এবং বড়ইটার যেন কোনো পোকামাকড় পুরো পণ্য হচ্ছে ভালো থাকতে পারে, পোকামাকড় না লাগে, সেই জন্য মূলত স্প্রে করা। আমরা প্রায় এক সপ্তাহ 10 দিন 12 দিন পর পর একবার স্প্রে করে থাকি। এই গাছ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। এই ডালটাতে যদি আপনাদের দেখাই, যে এই ডালটা যদি বড় হইতো, বড় হবে যে সময়, সে সময় কিন্তু এই ডালটা ভরে যাবে। একটি ডালে দেখেন কতটি, তাও না হলে এখানে প্রায় আপনারা আনুমানিক বলতে পারেন কয় কেজি বড়ই এই গাছটাতে হতে পারে, আপনারা কমেন্টে লিখে জানান। আমি পরবর্তীতে একটা ভিডিও যখন তুলবো সেখানে বলবো যে এক গাছ থেকে কত কত কেজি বড়ই ওঠে, আপনারা কমেন্টে লিখে জানাবেন যে একটা গাছ থেকে আমরা কত কেজি বড়ই মূলত তুলতে পারি। দর্শক, এই পাশে যদি দেখাই যে এই পাশে যদি আপনাদের দেখাই, এই ডালটাতে দেখতে পাচ্ছেন একটি আপেলের সমান, এটা ভারত সুন্দরী বড়ই। ভারত সুন্দরী বড়ই খুব সুন্দর একটি আপেলের সমান বড়ই হয়েছে, আপেল যেমন হয় আর কি, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে এই বড়ইগুলা হচ্ছে আপনার দুই একদিনের ভিতরে তুললে বেটার হয়। এই বড়ইগুলো দুই একদিনের ভিতরে তুললে কারণ বেচা যাবে, বিক্রি করা যাবে। এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এই বড়ইগুলো আসলে কম পরিপক্ক। এই বাগানের বড়ইটা, এই বাগানের বড়ইটা আপনার আজ থেকে প্রায় 10-15 দিন পর আমি এই বাগানের বড়ইটা তুলবো। আর তোলার সময় আপনাদের দেখাবো যে একটি বাগান থেকে আমি কয় ক্যারেট আর মানে কত কেজি বড়ই একদিন আমরা ভাঙি কিংবা তুলি, সেগুলো দেখাবো। বাজারে পুরো ভিডিওটা আপনাদের দেখাবো। তো ক্যামেরার পেছনে একজন আছেন, তাকে আমরা দেখাবো যে তার অনুভূতি আছে বড়ই খেয়ে তার অনুভূতি কেমন। তো দর্শক দেখা যাক। সো দর্শক, এই হচ্ছে আমার বন্ধু সজল, আজকে আমার বাগানে এসেছে।
হাই গাইস,
আমি তাকে ইনভাইট করেছিলাম। তো
লোভ ধরে এটা খাওয়ার জন্য আপনাদের এই বাগানে আসা লাগবে। ফার্স্ট কথা বলতে এই বাগানটা আমার ফ্রেন্ডের, আমরা ইনভাইট দিয়েছিল, তার জন্য আমি এখানে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড়ই আছে অনেক, আমার ফ্রেন্ডরা আপনাকে যে বড় দেখালো। তো এটা খাওয়ার জন্য কি ক্যামেরার ওই পাশে তো থাকা যাবে না, হয় এই পাশে থাকা লাগবে, না হয় অর্ডার করা লাগবে। তো এটা দেখতে যেরকম লাল, খেতেও সেরকম মিষ্টি হবে, স্বাভাবিক। আমরা যে একবার টেস্ট করে দেখতে পারি, মধু এখানে ফেল হয়ে যাবে যদি এরকম কিছু পান এখানে কম দামে হোক। আপনারা আমার ফ্রেন্ডের সাথে কথা বলে দেখতে পারেন। এখানে যে দেখতে পারেন লাল আছে, এটা আপনারা খাওয়ার পর যদি আপনারা বলেন যে এটা ভাই মিষ্টি দেন নাই, তাহলে আপনি আমার কাছে দায় দেবেন। আপনারা যারা নিতে চান এইগুলা সোজাসুজি আমাদের কমেন্টে জানান, আমাদের পেজে মেসেজ দেন, আপনার দ্রুত আপনার সাথে যোগাযোগ করা হবে। ধন্যবাদ। একটা খাওয়া শেষ অলরেডি, আর একটা হাতে নিয়ে নিছি, কারণ এটা অনুভূতি বোঝানোর মতো ভাষা নাই এক কথায়। এই রোদের মধ্যে শীতের ভিতর যদি এরকম বড় মিষ্টি পাওয়া যায় তাহলে বলার বাইরে। এটা
আজকে আমার বাগানে এসে তোমার অনুভূতি কেমন? মানে হচ্ছে এই যে দেখলে, একটু আমাদের দর্শকদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও যে ওইদিকে কেমন বড়ই আছে, এই বড়ই খেয়ে তোমার কেমন লাগলো?
ফার্স্ট টাইমে আমি বলতে গেলে আমাদের বাগানটা অনেক বড় সড়ো। আপনারা এর ভিতরে যদি কখনো আসেন আমাদের পেজে, আমার ফ্রেন্ডের বাগানে যদি আসেন, আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক বড়ই আছে। সেই বড়ইগুলো আসলে দেখতে যেরকম, খাতেও কিন্তু অস্থির। আর যখন এই বড়গুলো উঠানো হবে, কার্টুন সেট করা হবে, তখন আমিও আসবো আপনাদের মাঝে। আপনারা যখন নেবেন এগুলো দেখার পর সুন্দর করে প্যাকেটিং করে আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা খাওয়ার টেস্ট করবেন। যদি আপনাদের কাছে মনে হয় যে আমাদের সব কথা রং, আপনারা কমপ্লেন করতে পারেন। বাট আমাদের বড়ই গাছগুলো দেখতে পারেন যে বড়ই গাছগুলো কিভাবে আমরা যত্ন নিই, আমাদের মামার কাছ থেকে আমরা ওষুধ সরবরাহ করে বড়ই কালার, বড়ই যত সুস্বাদু হয়, বড়ইয়ের গাছের যত্ন সব কিছু দেওয়া হচ্ছে। এখানে যে না যে ফরমালিন ইউজ করে আমরা এগুলো পাকাচ্ছি তাও না, সব কিছুই আপনাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে। আপনাদের।